প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, আমরা আজ বেরোলাম, প্রায় এখন সকাল পাঁচটা। তো পাঁচটা থেকে আমরা রওনা দিচ্ছি। সকলেই আপনারা সাথে থাকবেন। আমাদের এই ধর্মীয় চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সকলেই সাবস্ক্রাইব দিয়ে আমাদের প্রভু শ্রী রামচন্দ্রের বার্তাকে এগিয়ে নিয়ে
এরা ঠিক করলো, আপনি স্নান করে একেবারে আসবে।
চলুন। এই যে দর্শন দিচ্ছি আমরা।
আছে।
হ্যাঁ, দেখুন বন্ধুরা, কি সুন্দর দৃশ্য দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, দেখ তো মন্দিরগুলো।
আর এখানে আমরা একটা জিনিস যেটা লক্ষ্য করলাম,
হ্যাঁ, পরিষেবা অতি সুন্দর, অতুলনীয়।
এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস দেখো, দেখুন কীরকম এতটাই মহত্বপূর্ণ যা অকল্পনীয় আর কি।
হ্যাঁ, জীবন আমাদের ধন্য।
আমরা এসছি ও আপনাদের দর্শন দিচ্ছি, আপনারা দেখুন ও দর্শন করুন ও সকলকে দর্শন করার জন্য সুযোগ করুন। আমরা যেমন বলেছিলাম, আমরা প্রতিটি খণ্ড প্রতিটি চিত্র দর্শন দেব, দর্শন দেওয়ার চেষ্টা করব। আমাদেরকে এখান থেকে প্রায় দুই কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, তো আমরা করছি পথ অতিক্রম। আপনারা আমাদের সাথেই থাকুন। তো আমরা প্রতিটি দৃশ্য এখানকার যেরকম দর্শন দিয়েছি, তবে একটা জিনিস লক্ষ্য করছেন, দেখুন এই সৌন্দর্য আমরা তুলে ধরছি, আপনাদের আর কখনো তুলে ধরতে পারবো কিনা, তাই আমরা তুলে দেওয়ার চেষ্টা করছি।
ও চাইছে, ও কুকুর রূপে জন্ম নিয়েছে, অন্য কোনো জিনিস আছে। হ্যাঁ বাবা নোংরা।
দেখুন,
না না, লাইন দিবে না, তোর কথা উল্টো কেন?
তো আমরা যতটা পারছি ততটা
যাক, তোরা থাকলেই হলো,
দর্শন দেওয়ার চেষ্টা করব, কারণ আমরা যতটুকু জানতে পারলাম মোবাইল ফোন বা পার্স নিয়ে যাওয়ার পারমিশন দিচ্ছে না।
এখানে কেউ হারাবে না, বুঝলি?
তবে যাই হোক, চেষ্টা করব, কারণ অত দূর থেকে এত দূর এসেছি, কিছু না কিছু তো অবশ্যই দেখানোর চেষ্টা করব ও নিয়ে যাব। তো চলুন দেখা যাক। তো দেখুন, দেখাচ্ছি এত সুন্দর অপূর্ব দর্শন আপনাদের তুলে ধরেছি আমাদের ভগবান শ্রীরাম জন্মভূমি তথা অযোধ্যা নগরীতে।
కాదు, ఆటో నువ్వు అక్కడనే అడగాల్సింది, ఆటో ఎక్కడ అని.
একটা জিনিস এখানে লক্ষ্য করছি আমরা, আমরা যেমন দেখি আমাদের পশ্চিমবঙ্গের যে
জুতো পরে আসলা কেন? জুতো পরে আসলা কেন? কত জায়গায় জুতো খুলবা?
রাস্তাঘাটের পরিবেশ ও পরিচ্ছন্ন, তবে এখানকার পরিবেশ পরিচ্ছন্ন একটু ভিন্ন।
অত লক্ষ লক্ষ জুতোর মাঝখানে কোথায় খুঁজবা জুতা?
দেখুন, কারণ এখানে এতটাই পরিষ্কার যা কি বলবো,
পরিষ্কার পরিচ্ছন্ন সভ্য পরিবেশ,
পরিবেশটাই হচ্ছে কারণ যেখানে যেখানে ভগবান বিরাজ করেন সেখানে কিন্তু অবশ্যই
সুন্দর। বিরাজ করে না জন্মভূমি তার। চল বাবু চল।
অপূর্ব দর্শন দিচ্ছি। দেখুন,
হ্যাঁ
আমরা যতটা পারবো ততটা আপনাদের
দেখ কি সুন্দর পায়ে পায়ে।
দর্শন দেওয়ার চেষ্টা করব।
চলো অযোধ্যা মন্দির যাবে, চল বাবা চল।
আর বেশি দূর না, প্রায় চলে এসেছি। জয় শ্রীরাম।
শ্রীরাম।
এখন প্রায় ঘড়িতে
চলে চলে।
কাটাই কাটাই পাঁচটা কুড়ি মিনিট। আমরা কুড়ি মিনিট ধরে পথ হাঁটছি, পিছনেও আছে দেখুন, এবং আমি তো আছি আপনাদের পরিবারের টিম। এই যে আমরা এখন ঠিক পূর্ব শ্রীরাম জন্মভূমি কাছে পৌঁছেছি। এই যে এত ভিড় এবং এত দর্শক, বলা মুশকিল। সকলের মুখ থেকে একটাই ধ্বনি পাচ্ছে শুধু জয় শ্রীরাম। কে কে কি করবে? ওই উপর দিকটা হ্যাঁ,
कहाँ जाए?
হ্যাঁ।
এই যে আমরা শেষমেশ এখানে পৌঁছে গেছি আর আপনাদের দর্শনও দিচ্ছি। তবে এখানকার এতটাই সুব্যবস্থা আমাদের যা পশ্চিমবঙ্গ থেকে করুন। সকলে উচ্চস্বরে বলুন জয় জয় শ্রীরাম। আমাদের প্রভুর দর্শন করতে যাচ্ছি। এখন প্রায় আমাদের ঘড়িতে সময় সকাল ছটা বেজে তিরিশ মিনিট। হুম তো চলুন দেখা যাক, দেখুন দেখাচ্ছি। তবে এতটাই যা ভেবেছিলাম তার চেয়েও অনেক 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 বেশি সম্মানীয়। দেখুন এর চেয়ে আর বেশি হয় না, যা পাওয়ার তার চেয়েও থেকেও অনেক। জয় শ্রীরাম। সকলে দেখুন এতটা খুশি বলা মুশকিল। দেখুন সৌন্দর্য, ঐতিহ্য, আমরা যতটা পারছি ততটাই আমরা কালেক্ট করার চেষ্টা করছি, কারণ আমরা হয়তো পরবর্তী স্টেপে মোবাইল নিয়ে যাওয়ার স্টেপ নাও থাকতে পারে। এই যে দেখুন আমরা যতটা পারবো দেব, ঠিক আছে। দেখুন এখনো পৌঁছায়নি, তো পৌঁছানোর চেষ্টা করছি, তাও এতটাই দেখুন চলতে হবে, এতটাই হাঁটতে হচ্ছে, হাঁটবা হবে অনেক দূর সে তো যাওয়া হবে, কাটে যাওয়া হবে, চলো কাটে যাওয়া হবে, চল। দেখুন মোবাইল টোবাইল জমা নিতে না তো, মোবাইল টোবাইল সব জমা নেবে নিবে।
হ্যাঁ,
ঢুক ঢুক ঢুক।
ঢুকে যা, ঢুকে এটা আর ঢুকে যা।
দেখুন এখান থেকে আমাদের স্টেপ শুরু হচ্ছে।
সুব্যবস্থা এখানেই সমস্ত কিছু, হয়তো মোবাইল বা পার্স জমা নিয়ে নেবে বা লকার রয়েছে। যতটা আমরা পারছি ততটা এই দিয়ে আমরা পাস হলাম এবং আমরা যাচ্ছি।
Jai Shri Ram.
তো এই সব জমা করবো হাতে নাকি এখান থেকে আমরা শেষ করতে পারলাম, কারণ আমরা এখান থেকেই মোবাইল শো হলো আর কি। এই এখানে সব এর এই যে এই জায়গাটা আছে, এই জায়গার ভিতরে হচ্ছে আমাদের প্রভুর মন্দির। কারণ মোবাইল সেট থেকে শুরু করে সব জমা রাখতে হয়। তো এখান থেকে আমরা যাচ্ছি, আমরা যতটা পারলাম দিলাম। তো আমাদের প্রভুর প্রভুর প্রসাদ সকলের জন্য রইল উপহার। এই যে আছে, এত তাড়াতাড়ি বেরিয়ে বেরিয়ে চলে আসলে হবে না, ওখানে থাকবো সারা রাত থাকবো দরকার পড়লে
হ্যাঁ, চল ফটো তুলি, চল ফটোগুলো পাঠিয়ে
ফটো তুলবো। এখানে কি করতে এসছে লোক জানো?
দেখতে।
খেলা করতে এসছে, ক্রিকেট খেলা হয় না, ম্যাচ ম্যাচ করতে এসছে এখানে।
চল চল বজরং বলি যাবো।
যারা চালাক তারাই একমাত্র দর্শন করতে এসছে। বলছে একবার না একশো একবার মন্দিরটাতে পাক দিয়ে তারপরে আসবো, যতক্ষণ আত্মা শান্তি না হয়। কিন্তু এরা কি
না, আমি দুবার তিনবার ঘুরে ওখানটায়।